আসসালামু আলাইকুম। এখানে তিনজন ছোট্ট বন্ধুরা আছে, দেখি কে কি আঁকছে। রায়ান, তুমি কি আঁকছো?
প্রাকৃতিক দৃশ্য।
দেখি, ওয়াও, সুন্দর করে আঁকছে। হ্যাঁ, কালার করতে থাকো। হ্যাঁ, এবার দেখি রায়না কি আঁকছে। রায়না, তুমি কি আঁকছো? পাতা। ওয়াও, খুব সুন্দর তিনটি পাতা এঁকেছে এবং কালার করছে। বাহ, চমৎকার। হ্যাঁ, করতে থাকো। এবার মন কি আঁকছো?
স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ, বাহ, কি চমৎকার স্মৃতিসৌধ আঁকছে মন, কালার করছে আকাশে। সুন্দর করে কালার করছে, বাহ। সবাই সুন্দর করে কালার করছে। দেখি কারটা বেশি সুন্দর হয় কালার। এটা প্রায় শেষের দিকে একটু কালার গাঢ় করছে।
রায়ান খুব সুন্দর করে একটা সিনারি এঁকেছে, চমৎকার। দেখি মন ধরো তো একটু।